বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আমি ডাক্তার এস এম আসাদুজ্জামান জুয়েল আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। সুধীবৃন্দ, প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের নিয়মিত অনুষ্ঠান আজকের সংবাদপত্র দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনাম নিয়ে। সুধীবৃন্দ, আজ শনিবার আঠারোই মাঘ চোদ্দোশো একত্রিশ বাংলা, পহেলা শাবান চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, পহেলা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আজ দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনামগুলোর মধ্যে রয়েছে অমর একুশে শীর্ষক সংবাদ। দৈনিক সিলেটের ডাকে প্রথম কলামে প্রথম পৃষ্ঠা প্রকাশ পায়। এতে বলা হয়, বছর ঘুরে আবার এলো বাঙালির ভাষা আন্দোলনের মাস ফেব্রুয়ারি। আজ থেকে মুখে মুখে উচ্চারিত হবে সেই অমর সঙ্গীত, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। বাঙালি জাতি মাস জুড়ে ভালোবাসা জানাবে মায়ের মুখের ভাষার জন্য, যার উৎসর্গ করেছিলেন জীবন। উনিশশো বায়ান্ন সালের এই মাসে বাঙালি তরুণরা বুকে রক্ত ঢেলে মাতৃভাষার অধিকারকে সার্বজনীন মৌলিক অধিকার হিসেবে প্রতিষ্ঠা করেন। ওই ত্যাগই জাতিকে পরবর্তী ধাপে পথ দেখিয়েছে। উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা বাংলার দাবিতে দুর্বার আন্দোলনে নামেন সালাম, জব্বার, শফিক, বরকত, রফিক সহ পুরো ছাত্র সমাজ। তাদের রক্তের বিনিময়ে বাঙালি জাতি পায় মাতৃভাষার মর্যাদা। সুধীবৃন্দ, খবরটি পড়ার অনুরোধ রইল। প্রথম লিড নিউজ হিসেবে এসেছে শাবিপ্রবিতে আন্তর্জাতিক সম্মেলনে বক্তারা, বাংলাদেশে অনেক আইন হয়েছে, প্রয়োগ তেমন দেখা যায়নি। এতে বলা হয়, স্বাধীনতা পরবর্তীতে বাংলাদেশে অনেক আইন হয়েছে, কিন্তু খুব কমই বাস্তবায়ন হয়েছে। আইনের বাস্তবায়নের জন্য আইন নিয়ে গবেষণা ও বিশ্লেষণ প্রয়োজন, কিন্তু এটাও কম হয়ে থাকে। এখন যে সংস্কারের কথা হচ্ছে, এটা কতটুকু বাস্তবায়ন হবে তা নিয়ে বিশ্লেষণ প্রয়োজন। ফের বাড়ল জ্বালানি তেলের দাম শীর্ষক খবরটি প্রকাশ পায়। দেশের বাজারে ফের বাড়ল জ্বালানি তেলের দাম। এর মধ্যে ডিজেল ও কেরোসিনের দাম এক টাকা বাড়িয়ে একশো পাঁচ টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়াও পেট্রোল ও অকটেনের দামও বাড়ানো হয়েছে এক টাকা। জানুয়ারি মাসে রাজনৈতিক সহিংসতায় নিহত দশ শীর্ষক খবরটি প্রকাশ পায়। চলতি বছরের জানুয়ারি মাসে দেশে রাজনৈতিক সহিংসতায় দশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন পাঁচশত চুরানব্বই জন। গত ডিসেম্বর দুই হাজার চব্বিশে এ ধরনের সহিংসতা নিহত হয়েছে নয় জন আর তিনশো বারো জন আহত হয়েছিলেন। চলতি মাসে রাজনৈতিক সহিংসতার ঘটনা বেড়েছে গত ডিসেম্বর মাসের চেয়ে। শহীদ মিনারে আজ আলোর অন্বেষণ বইমেলা শুরু। আলোর অন্বেষণ বইমেলা আজ শনিবার নগরীর চৌহাট্টাস্থ কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে মেলা শুরু হবে। চলবে আগামী পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত। প্রতিদিন মেলা চলবে সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত। গোয়াইনঘাটে পারিবারিক কবরস্থানের সীমানা নিয়ে দুপক্ষের সংঘর্ষে নিহত এক শীর্ষ খবরটি প্রকাশ পায়। মহানগর জামাতের বার্ষিক রুকন সম্মেলন ইসলাম ব্যতীত সামাজিক সুবিচার ও স্বাধীনতা নিশ্চিত করা সম্ভব নয় বলেছেন অধ্যাপক মুজিবুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, বিশ্ব মানবতার ধর্ম হচ্ছে ইসলাম। মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ আল কুরআন ও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুসরণের মধ্যে মানবতার মুক্তি ও কল্যাণ নিহিত। যুগে যুগে প্রমাণিত হয়েছে ইসলাম ছাড়া সামাজিক সুবিচার ও স্বাধীনতা অন্য কিছু দিতে পারবে না। তাই দিন প্রতিষ্ঠার আন্দোলনে রুকনদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। খবরটি পড়ার অনুরোধ রইল। আজ সুনামগঞ্জ জেলা জামাতের কর্মী সম্মেলন। আজ শনিবার সুনামগঞ্জ জেলা জামাতের কর্মী সম্মেলন সকাল দশটায় শহরের সরকারি জুবিলি উচ্চ বিদ্যালয় মাঠের অর্থাৎ বালুর মাঠ অনুষ্ঠিত হবে। সম্মেলনকে ঘিরে উৎসবের আমেজ বিরাজ করছে দলীয় নেতাকর্মীদের মাঝে। সেনা অভ্যুত্থান নিয়ে আনন্দবাজারের প্রতিবেদন ভিত্তিহীন বলেছেন প্রেস উইং। বাংলাদেশে সেনা অভ্যুত্থানের আশঙ্কার কথা উল্লেখ করে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার অনলাইনে যে সংবাদ প্রকাশিত হয়েছে তা ভিত্তিহীন বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। গতকাল শুক্রবার দুপুরে সিএ প্রেস উইং ফ্যাক্টসের ভেরিফাইড Facebook পেজে পোস্ট করা এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে বলা হয়েছে, ভারতের দীর্ঘদিনের প্রতিনিধি শেখ হাসিনার সমর্থনে এবং জুলাই আগস্টে শেখ হাসিনার স্বৈরাচারী শাসনের পতন ঘটানো বাংলাদেশের জনগণ ও প্রতিষ্ঠানগুলোকে কলঙ্কিত করার চেষ্টায় হাইব্রিড যুদ্ধ হিসেবে পরিচিত কৌশল ব্যবহার করছে ভারতীয় গণমাধ্যম। সিলেটে দোসরা ফেব্রুয়ারি পরিবহন শ্রমিক কর্মবিরতি স্থগিত। আট দফা দাবি আদায়ের লক্ষ্যে সিলেট জেলা সড়ক পরিবহন শ্রমিক ঐক্য পরিষদ ঘোষিত আগামীকালের পরিবহন শ্রমিক কর্মবিরতি স্থগিত করা হয়েছে। দুবাইয়ে চিকিৎসা শেষে সৌদি আরব গেলেন বাবর। দুবাইতে চিকিৎসা শেষে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হয়েছেন সদ্য কারামুক্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। পবিত্র উমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরবে যাওয়ার পথে তিনি হঠাৎ অসুস্থ পড়লে তাকে দুবাইতে চিকিৎসা দেওয়া হয়। কোর্ট পয়েন্টের শাহজালাল রহমতুল্লাহ আলাইহির তাওহিদি কাফেলা সমাবেশ। সিলেটের ভূমিতে কোনো ধরনের মুরাল ভাস্কর্য মেনে নেওয়া হবে না। সিলেটের জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে স্থাপিত শেখ মুজিবের মুরাল অপসারণের লক্ষ্যে গতকাল শুক্রবার বাদ জুম্মা বিক্ষোভ সমাবেশ শোকরানা সমাবেশে পরিণত হয়। তাওহিদি কাফেলার সমাবেশ সামনে রেখে বৃহস্পতিবার রাতে মুরালে থাকা শেখ মুজিবের ছবি অপসারণ করায় বিক্ষোভ সমাবেশ শুকরানা সমাবেশে পরিণত হয়। বিয়ে করলেন সার্জিস আলম, স্ত্রী কোরআনের হাফেজা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বিয়ে করেছেন। তার স্ত্রী একজন কোরআনের হাফেজা। গতকাল শুক্রবার সন্ধ্যায় ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সামাজিক যোগাযোগ মাধ্যম Facebook এক পোস্টের মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেন। সুধীবৃন্দ, অন্যান্য খবরগুলোর মধ্যে রয়েছে শেখ মুজিবুর রহমানের মুরাল ভেঙে ফেলা হয়েছে। সিলেটে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে নির্মিত শেখ মুজিবুর রহমানের মুরাল রাতের আঁধারে ভেঙে ফেলা হয়েছে। বৃহস্পতিবার রাতে কে বা কারা মুরালটি ভেঙে ফেলে। এর আগে মুরালটি অপসারণে তৌহিদি জনতার ব্যানারে তিন দিনের আলটিমেটাম দেওয়া হয়েছিল। বৃহস্পতিবার বিকেলে এই আলটিমেটাম শেষ হওয়ার পর রাতে মুরালটি ভেঙে ফেলা হয়।
কোরআনের আদেশ মেনে চললে সুখী সমৃদ্ধ সমাজ গড়া সম্ভব, বলেছেন মিজানুর রহমান আজহারি। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন ডক্টর মিজানুর রহমান আজহারি বলেছেন, আল্লাহ কোরআনে তিনটি আদেশ ও তিনটি নিষেধ করেছেন। আদেশ তিনটি হলো ন্যায় বিচার করা, একে অপরকে সম্মান করা ও নিকট আত্মীয়দের সম্পর্ক ছিন্ন না করা। আর তিনটি নিষেধ হলো অশ্লীলতায় না জড়ানো ও ইচ্ছাকৃত মন্দ বা অসৎ কাজে না জড়ানো এবং সীমা লঙ্ঘন না করা। এই আদেশ নিষেধ মেনে নিতে পারলে আমাদের সমাজ সুখী সমৃদ্ধ হয়ে গড়ে উঠবে। বড়ইউড়ি দারুসসুন্নাত বহুমুখী আলিম মাদ্রাসা অধ্যক্ষের বিরুদ্ধে দুর্নীতি প্রমাণিত হলে পদে বহাল। এতে জানা যায়, দুর্নীতি প্রমাণিত হলেও চাকরিতে বহাল রয়েছেন ভুয়া বিজ্ঞপ্তিতে নিয়োগপ্রাপ্ত চার শিক্ষক। তারা হলেন উপজেলার বড়ইউড়ি দারুসসুন্নাত বহুমুখী আলিম মাদ্রাসার প্রভাষক আরবির মাহবুবুর রহমান, বাংলা বিষয়ের মাহমুদুল হাসান, রাষ্ট্রবিজ্ঞানের মুজিবুর রহমান ও ইংরেজির আব্দুস সালাম। বড়ইকান্দি হাফিজ সুলতান রহমতুল্লাহ আলহের চুরানব্বইতম ইসালে সওয়াব মাহফিল আজ শীর্ষ খবরটি প্রকাশ পায়। জৈন্তাপুরে দোয়া মাহফিল এবং খাবার বিতরণ, দীর্ঘ আন্দোলন সংগ্রাম ও ত্যাগের ফসল পাঁচই আগস্টের বিজয়, বলেছেন বদরুজ্জামান সেলিম। সিলেট মহানগর বিএনপি নির্বাচিত সাবেক সাধারণ সম্পাদক বদরুজ্জামান সেলিম বলেন, বিগত সতেরো বছর বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের উপর নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে। রাজনীতিবিদদের দীর্ঘ আন্দোলন সংগ্রাম ও ত্যাগের ফসল পাঁচই আগস্টের বিজয়। তিনি বলেন, বিগত পতিত সরকার সর্বক্ষেত্রে দেশকে ধ্বংস, অর্থনীতি পঙ্গু করে ভারত নির্ভরশীল দেশে পরিণত করেছিল। জুলাই গণহত্যায় জড়িতদের বিচারের দাবিতে সিলেটে ছাত্র শিবিরের গণমিছিল। জুলাই গণহত্যায় জড়িতদের বিচারের দাবিতে সিলেট নগরীতে গণমিছিল করেছে ছাত্র শিবির। গতকাল শুক্রবার বা জুমা নগরের ঐতিহাসিক কোর্ট পয়েন্ট থেকে গণমিছিল শুরু হয়ে চৌহাট্টা পয়েন্টে গিয়ে শেষ হয়। এ সময় সেখানে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। সাংবাদিক ওয়াহেদ খানের প্রথম মৃত্যুবার্ষিকী আজ শীর্ষক সংবাদ প্রকাশ পায়। বিশিষ্ট সাংবাদিক আব্দুল ওয়াহেদ খানের প্রথম মৃত্যুবার্ষিকী আজ শনিবার। গত বছরের পহেলা ফেব্রুয়ারি তিনি মৃত্যুবরণ করেন। জুড়ির সাংস্কৃতিক ব্যক্তিত্ব বিশ্বজিৎ সেনগুপ্তর অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন। অন্যান্য সংবাদগুলোর আরও মধ্যে রয়েছে লন্ডন বাংলা প্রেস ক্লাবের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত। এতে বলা হয়, বিলেতের বাংলা মিডিয়ার প্রতিনিধিত্বশীল সংগঠন লন্ডন বাংলা প্রেস ক্লাবের বার্ষিক সাধারণ সভা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। গত সোমবার সন্ধ্যায় পূর্ব লন্ডনের কমার্শিয়াল রোডস্থ লন্ডন এন্টারপ্রাইজ একাডেমি হলে এই সভা অনুষ্ঠিত হয়। ক্লাব সভাপতি মোহাম্মদ জুবাইরের সভাপতিত্বে অনুষ্ঠিত সভা পরিচালনা করেন সাধারণ সম্পাদক তাইসির মাহমুদ। এছাড়া রয়েছে আন্তঃ উপজেলা অনূর্ধ্ব আঠারো কাবাডিতে চ্যাম্পিয়ন গোলাপগঞ্জ। সিলেট জেলায় আন্তঃ উপজেলা অনূর্ধ্ব আঠারো কাবাডিতে চ্যাম্পিয়ন হয়েছে গোলাপগঞ্জ উপজেলা যুব কাবাডি দল। খবরটি পড়ার অনুরোধ রইল। সুধীবৃন্দ, এই ছিল আজকে দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনাম। তবে বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot Sylheter Dak dot com dot B D. সুধীবৃন্দ, সবাইকে আবারও জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। তবে যাবার আগে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।